সাউথইস্ট ব্যাংকের প্রতিষ্ঠাতা পরিচালক M A Kashem, sign by প্রতিষ্ঠাতা পরিচালক আজিমুদ্দিন আহমেদ, প্রতিষ্ঠাতা পরিচালক দুলুমা আহমেদ, প্রতিষ্ঠাতা পরিচালক রেহানা রহমান, প্রতিষ্ঠাতা পরিচালক জোসনে আরা কাশেম। কবে লেটার? 26শে জুলাই 2021 শুরু। এরপরে যেটা চাঞ্চল্যকর ঘটনা, অ্যানেক্সচার সি, 16ই জুলাই 2021। কতদিনের গ্যাপ? 26শে জুলাই, 16ই জুলাই 2021, এক মাসেরও কম। আরেকটা চিঠি পড়ি, এটা পড়ি, এটাও দেয়া মাননীয় গভর্নর। কত জায়গায়? সাউথইস্ট ব্যাংকের চেয়ারম্যান এবং পাঁচজন পরিচালকের মধ্যে ভুল বুঝাবুঝি প্রসঙ্গে ক্যাপশন। জনাব, উপরোক্ত বিষয়ে গত 26শে জুলাই 2021 তারিখে আপনাকে প্রেরিত পত্রের প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের উপরোক্ত পত্রে আমরা উল্লেখ করেছি যে সাউথইস্ট ব্যাংক একটি প্রথম সারির ব্যাংক হিসেবে ইতিমধ্যে জনগণের আস্থা অর্জন করেছে। 1995 সালে ব্যাংকটির প্রতিষ্ঠাতা থেকে বিগত 25 বছরে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বোর্ডের সকল সদস্যদের একান্ত সহযোগিতা এবং অংশগ্রহণের মাধ্যমে ব্যাংকটি পরিচালনা করার ফলে ব্যাংকটির যথেষ্ট সাফল্য অর্জিত হয়েছে। সকল সদস্য, সকল সদস্যের মধ্যে আলমগীর কবিরও পড়ে, যার এগেনস্টে চিঠি গিয়েছে, সকল সদস্য। অতি সম্প্রতি বোর্ড পরিচালনায় ব্যাংকের চেয়ারম্যান এবং 11 জন পরিচালকের মধ্যে নিম্ন স্বাক্ষরিত আমাদের পাঁচজন পরিচালকের ভুল বুঝাবুঝির প্রেক্ষাপটে কিছু অভিযোগ সম্বলিত উপরোক্ত পত্রটি, ওই যে সাত পাতার চিঠি, আপনার সমীপে পেশ করা হয়। ইতিমধ্যে ভুল বুঝাবুঝির অবসান কল্পে চেয়ারম্যানের সঙ্গে আমাদের আলোচনা অনুষ্ঠিত হয় এবং ব্যাংকটির উত্তরোত্তর সমৃদ্ধির উদ্দেশ্যে সকলে আরও অংশগ্রহণমূলক সহযোগিতায় বোর্ড পরিচালনা করার সিদ্ধান্ত গৃহীত হয়। এমত অবস্থায় আপনার নিকট প্রেরিত 26শে জুলাই 2021 তারিখের অভিযোগটি আমরা প্রত্যাহার করে নিচ্ছি।